স্বাগত বন্ধুরা, কেমন আছেন আপনারা? আবার একটা নতুন ভিডিও নিয়ে আমরা ফিরে এসেছি। এই গেমটা minecraft মনে হতে পারে, কিন্তু এটা minecraft নয়, একদমই ফ্রি, প্লে স্টোরে পাওয়া যায়। আপনারা যদি কমেন্ট করেন যে আমরা এই গেমটাকে খেলতে চাই, আমি সঙ্গে সঙ্গে এই গেমটার নাম, ছবি, লিঙ্ক সব পাঠিয়ে দেবো। কেন দরকার হলে আরও একটা ভিডিও বানিয়ে দেবো এই গেমটা ডাউনলোড করা নিয়ে। আপাতত গেম প্লেই করছি। এখন টার্গেট হলো একটা ঘর বানানো, একটু ফার্মিং করার। তার জন্য আমার বালতি লাগবে, কি বাকেট লাগবে। আমি এখানে ঘর বানাবো না, জায়গাটা অতটা পছন্দ আসলো না। একটু বরফ টাইপের হলে ভালো হতো। দেখা যাক পাই কি না, বা কতক্ষণ পর পাই। এর মধ্যে অনেক কিছুই হয়েছে। তো যাচ্ছি আপাতত। এই একটা কাঠ পড়ে আছে, সারি কেমন করে। কাঠ তো অনেকই লাগবে বাড়ি বানাতে গেলে। সামনে একটা বেচারা ভেড়া, দেখে আমাকে মারতেই হবে। আমার উল লাগবে একটা রাতে শোয়ার জন্য খাট বানাতে গেলে। না বানালে আবার জম্বিগুলো জ্বালাবে পড়ে পড়ে। এটা পুরো দমে minecraft এর মতো সিন আছে, কিন্তু এখানে আমি খেয়াল করেছি মোট কাজ করে না। এই আবার কি জম্বি যেন জলের মধ্যে থাকে, এর পেছনে লেগেছি ফাউ ফাউ। এবার সাথে সাথে আসছে, চল যা। এ অনেকক্ষণ লেগেছিলো অবশ্য লড়তে, কাট করে দিয়েছি। হ্যাঁ ব্যাস, এই গেমটা খেলার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, নেটটা অফ করে রাখবেন সবসময়। সারাক্ষণ না তো অ্যাড দিতে থাকবে, ল্যাগ করবে গেমটা। একটা জায়গা তো পেয়ে গেছি যেখানে বরফ আছে, এখানেই ভাবছি বাড়ি বানিয়ে নিই, বেশ ভালো লাগছে জায়গাটা আর কি। হুম তো অনেকটা আর কি স্কিপ করে দিলাম, তো দেওয়াল টেওয়াল বানিয়ে নিয়েছে। মাঝে অনেকবার কা এ আবার কি সব সাদা রঙেরই উল লাগে। আমার কাছে একটা কালো ছিল, তাতে মনে হয় হবে না, কিন্তু আমি মাঝে একটা দেখেছিলাম ওখানে ভেড়া ঘুরে বেড়াচ্ছে সাদা রঙের। ওই ভেড়াটাকে আজকে জানতে ছাড়বো না। হুম তো পাহাড়টা উঠতে কিছুটা টাইম লেগেছিলো, তো রাত হয়ে গেছে, তাড়াহুড়ো করছিলাম, আরও টাইম লেগেছে। আর এক্স দিয়ে আর কি কুড়োল দিয়ে মারছি, এই জন্যই কুড়োল একটু বেশি ড্যামেজ খায় তলোয়ারের থেকে। আর এক কাজে দু কাজ, কাঠও কাটা হয়ে যাচ্ছে, তলোয়ারেরও কাজ হয়ে যাচ্ছে, সেই জন্যই আর কি এটাকে রেখেছি। আপাতত একটু শুয়েই পড়ি, রাত হয়ে যাচ্ছে, এখানে সব জম্বি মম্বি আসবে, সকাল তো হয়ে গেছে। গ্রাফিক্স অনেকটাই ভালো আর কি এই গেমটার। এখান থেকে আগেও কিছুটা মাইনিং করেছিলাম, হুম তো এই অনেকটা করে নিয়েছি এখন। হুম তো এবারে করবো ওটা কি, ইচ্ছে তলাটাকে পুরো পাথর দিয়ে করে দেওয়ার, কাঠ পড়ে আছে অনেকটা।
মেঝেটাকে পুরো পাথরের করে দেওয়া, সিলিংটাকে পাথরের করে দেওয়ার। কিন্তু তার আগে তো আমার একটা শাওয়াল লাগবে। বাংলায় কি বলে কে জানে, কিন্তু মাটি খোঁড়ার জন্য আমার এটা লাগবেই। তা না হলেও খোঁড়া যায়, কিন্তু একটু বেশি সময় লাগে। হয়ে গেছে অবশ্য সবটাই। আমি বেশি বড় ভিডিও করতে চাইছিলাম না, যেন কাট করে দিয়েছি অনেক অংশ। এরপরে একটু ল্যাগ হবে, কারণ হলো আমার নেটটা অন করতে হয়েছিল। এই মোবাইলের নেটেই পুরো বাড়ি চলে আর কি, কম্পিউটার, টিভি বা বাকি যা যা আছে, তাই জন্য আমাকে নেট অন করতেই হয় সন্ধ্যের টাইমে। আর আমি ওই জম্বির মাংস দিয়ে দেখছিলাম সেদ্ধ হয় কি না, না ও এক আলাদাই জিনিস, খেলে আবার কেমন মাঝে মাঝে ফুড পয়জন টাইপের হয় একটা, কীরকম কী হয় কে জানে, হেলথ তো কমে না। আর এই ডিজাইনটা ঠিক ভালো লাগছে না, এখানে পাথর লাগিয়ে দেবো। আপাতত শুয়েই নি, তলাটা তো পুরো পাথরের হয়েই গেছে। আর দেওয়ালগুলো করতে হবে, কপার দিয়ে কী করবো জানি না। যাই হোক, এই কঙ্কালগুলো আবার আগুনে পুড়ছে, তাই মজা নিতে যাচ্ছে। হাড্ডিও পেয়ে যাবো, হাড্ডি থেকে বোন মিল। আরে হাড্ডি করাতে করাতে ক্রিপার আর এক এসে গেছে, এ বড্ড জ্বালাবে। আমার আর কি মরার ইচ্ছে নেই আপাতত, একে তো মেরেই দেবো, আর গান পাউডারও পেয়ে যাবো। তো এরকম করে করে লড়ছি। তীর থাকলে অবশ্য অনেকটা ভালো হতো, কি নেই আপাতত, এই দিয়েই লড়ি। সিরিয়াসলি তখন ভয় লাগছিল খুব, এই বুঝি মুখের উপর ফেটে গেল, দেখ মরে গেছে। কী বলবো আর খুঁজে পাচ্ছি না, বলতে একটু অসুবিধা হয় সব ক্ষেত্রে ভিডিও বানানোর সময়। হুম, একটা দরজা তো লাগবে, কিন্তু কোন পাশে লাগাবো? এই পাশটা অত ভালো লাগে না, এই পাশটাই বেশি ভালো লাগে আমার মতে। হুম ঠিক আছে, লাগিয়ে দিয়েছি। এবার চারিদিকটা পাথর দিয়ে কভার করতে হবে। পাথর তো হ্যাঁ আছে আছে আছে, উনষাটখানা আছে, অনেক কটাই আছে। তো এরকম বানালাম ফার্স্টে, এটা আমার ঠিক পছন্দ হলো না, এটা হলো অনেকটা উঁচু হয়ে গেছে। এবারে কি অবস্থা, এবারেও অতটা ইয়ে লাগছে না, অনেকটা ঠিক আছে। হ্যাঁ তলাটা ঠিক করে দিতে হবে, তলায় মাটি দেখা যাচ্ছিলো, এবার ঠিক আছে। হুম ব্যাস, কিন্তু খাটটা এখানে অত ভালো লাগছে না, তো ও পাশেই লাগিয়ে দিই, একটা ভালো হবে। তাহলে মাটিগুলো ফাউ ফাউ পড়ে আছে, চল যা, বানানোর সময় মাটিগুলো কাজে লেগেছিলো আর কি। তো আপনারা যদি এই গেমটাকে খেলতে চান তো কমেন্ট করবেন আমাকে, আমি পাঠিয়ে দেবো গেমের নাম, দরকার লিঙ্কটা পাঠিয়ে দেবো। আর যদি ডাউনলোড না করতে পারেন বা কি খুঁজে না পান তাহলে আমি ভিডিও বানিয়ে দেবো আর একটা। আর একটু মাইনিং করে আসি আপাতত। গ্রাফিক্সটা একবার দেখুন, ব্যাস নেটটা অফ করে রাখতে হবে, এটাই সমস্যা। নেট অন করলেই সে ল্যাগ শুরু হয়ে যাবে। আর অ্যাড অনেকটা খুঁড়ে নিয়েছি অবশ্য, এটা পুরো ঘর বানিয়ে নিয়েছি ঘুরতে ঘুরতে। পাথরও পেয়েছি প্রচুর। এর পেছন থেকে একটা তীর পড়ছে। আপাতত আমার লড়ার ইয়ে নেই আর কি, ইচ্ছা নেই রাত্রিবেলা। সব কঙ্কাল মঙ্কাল যা আছে আর কি, তো জম্বি এরা সবাই মিলে পেটাবে। সকালবেলা তো ওরা পুড়ে যায় অনেকটা, ঠিক আছে। এবার না তীর মারছে আর এক, এখানে তো মারছেই মারছে, ওখানে আর একজন এবার আবার গাছের তলা দাঁড়িয়ে গেছে। যাই হোক, অনেকক্ষণ ধরে এরকম দৌড়াদৌড়ি করার পর, অনেক কটা তীর খাওয়ার পর সাহস করে এগিয়েছি, ব্যাস এক বাড়িতে খতম। এর হেলথই ছিল না তেমনভাবে, পুড়ে পুড়ে শেষই হয়ে গেছিলো। ব্যাস দূর থেকে চালিয়ে আর এক যাচ্ছিলো। কি একটা ইফেক্ট লাগিয়ে দিয়েছে, স্লো স্লো মোশনের ইফেক্ট। তো ঘরটা কমপ্লিট করে নি, পুরো কমপ্লিট হয়ে গেছে। টর্চগুলো তো লাগাতেই হবে, না তো পুরো ঘর অন্ধকার হয়ে থাকবে। এখানে টর্চ বলে, এখানে কি সব minecraft এই বলে? আমিও ফাউ বলছি, আপনারা তো জানেনই। minecraft আগে একবার খেলেছিলাম, কিন্তু সেটা ছিল এক প্রকার বেআইনিভাবে আর কি। বেআইনি মানে ক্রোম থেকে ডাউনলোড করেছিলাম ফ্রিতে, পুরো রিয়াল minecraft. সে কী করে ডাউনলোড করেছিলাম সে তার মনে নেই, একটা ভিডিও দেখেই করেছিলাম ইউটিউবে। তারপর দেখলাম ওই ভিডিওটা ব্যান্ড হয়ে গেছে, তারপর মোবাইলটাও খারাপ হয়ে গেছিলো কিছুদিন পর। তারপরে আর ওই পদ্ধতিকে নেইনি। এটা ভালো পেয়েছি, প্লে স্টোরে পুরো দামে পাওয়া যায়, কোনো হ্যাক ম্যাকের সিস্টেম নেই। যাই হোক, চেস্ট লাগিয়ে দিই। গেমটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। গাছগুলো ফাউ ফাউ পড়ে আছে, বাইরে লাগিয়েই দিয়ে আসি। তো কোথায় লাগানো জানি না। ও হ্যাঁ, একটা ফার্মিংও তো করবো, তার জন্য এটা লাগবে আর এক। কিন্তু জল তো লাগবে, তো জল বৃষ্টি পড়ছে, আশা করি হয়ে যাওয়ার কথা, বাস্তবে তো হয়ে যায়, এখানে কি হয় কে জানে।
হুম, এই দুটো গাছ রয়ে গেছে, দুটো পাশাপাশি গাছ লাগিয়েছি ওখানে, হবে কি না কে জানে। এটাকে লাগিয়ে দিই, হয়ে গেছে। হ্যাঁ, জলে কাজ তো হচ্ছে, বৃষ্টিতে ভিজে ভিজে লাগছে হালকা হালকা। এই সিডগুলো পেয়েছিলাম আমি ঘাস থেকে, এটাই লাগিয়ে দিই। এটা দিয়ে সম্ভবত গম হবে। আর আমি হাড়ও পেয়েছিলাম, তো হাড়গুলো দিয়ে বোন মিল বানিয়ে এখানে দিয়ে দিই। এই তো অনেক কটা হয়ে যাবে, একটা থেকে তিনটে, আর দুটোতেই বড় হয়ে যায়। এবার ডবল সিট পেয়ে যাবো। অনেকটা সার্ভাইভালের কাজ হয়ে গেল, কিন্তু আমার পার্মানেন্ট জলের ব্যবস্থা করতে হবে। তার জন্য আমার বালতি লাগবে। দূর দূরান্তে জল নেই তেমনভাবে, অনেক দূরে সম্ভবত জল আমি দেখেছিলাম ঘুরতে ঘুরতে। বেশ টাইমও লাগে ওখানে যেতে, বেশ মানে মোটামুটি আর কি। গেম হিসাবে সে হাফ দিন লেগে যায়, হাফ দিনটা হয়তো বেশি বললাম, একটু কম। একটু থামাতে হলো এবারে, কারণ আমার নেটটা অন করতে হলো, যেটা আপনাদের ফার্স্টে বলেছিলাম, যেটা দিয়েই সব চলে, তো নেট অন করতে হবে। এবারে শুরু হবে ল্যাগ, সেটা হয়তো আপনারা অতটা বুঝতে পারবেন না, কিন্তু আমি বুঝতে পারছি। আপনারা নেট অন করে খেলবেন না, এটাই শুধু আমি পরামর্শ দেবো আপনাদের। একটা ব্রেড বানিয়ে নিলাম, তো একটু মাইনিং করতে হবে আর কি। পাশে একটা সত্যিকারের গুহা আছে। যাই হোক, সিঁড়িটা এবারে অনেক লম্বা বানিয়ে দিয়েছি। ডায়মন্ড পেতে গেলে অবশ্য আরও নিচে যেতে হবে, ডায়মন্ড ফায়মন্ড সব আছে, নেদারও আছে, কিন্তু আপাতত যাবো না। আর ক্রিয়েটিভ মোডে আরও একটা দুটো ওয়ার্ল্ড বানিয়েছিলাম, তাতেও যায়নি। হ্যাঁ, কপার আর নিতে ভাল লাগে না। হ্যাঁ, টর্চ বানিয়ে নি কিছু কটা, অন্ধকার পুরো। হুম, তো তো তেমন কিছুই পাচ্ছি না। আমার টার্গেট হলো আয়রন খোঁজা, তিনখানা, মানে লোহা খোঁজা। তো অন্য একটা গুহায় গেলাম, আর গুহা খুললাম আর কি। যাই হোক, আর তলা কোথায় পড়ে গেল সেই মনে হয় কেভটা, মানে সেই গুহাটা। যাই হোক, এখানে তো আশা করি আয়রন পেয়েই যাবো, ডায়মন্ডও পেয়ে যেতে পারি। আর টার্গেটের জন্য ঠিক জায়গাটাকে দেখে রাখার জন্য এই মাটিগুলো লাগিয়ে রাখলাম, তো ডার্ট। বাহ, এমন লাভ দিয়েছি, অর্ধেক হার্টে বেঁচে আছি।
হুম, আয়রন পেয়েছি কিছুক্ষণ ঘুরতে ঘুরতে। কী ভাঙে না কেন? হ্যাঁ, এই একখানাই পেয়েছিলাম অবশ্য, আরও পাবো পরে। তো এখান থেকে বাকেট করতে গেলে আরও দুটো লাগবে। এই যে ল্যাগগুলো সব নেট অন করার জন্য, মাঝে অ্যাডও দেখিয়েছিল, বাকি ভালোই চলে। এই একটা আয়রন তোলা আছে, সে কি একটা একটা করে নাকি সব যায় আছে? ওখানেও একটা পেয়েছি একটা, এখানেও একটা পেয়েছি একটা, আর একটা দিয়ে দেবেই আমার কাজ হয়ে যায়। হ্যাঁ, ওখানে দুটো আছে, তো কাজ হয়ে যাবে আমার। তো হ্যাঁ, না দুটো কি চারটে দেখতে পাচ্ছি তো, আর আছে আরও দুটো, ছটা। দুখানা বালতির কাজ আরামসে হয়ে গেল। ওনা সাতটা, এখানে বেশ পেয়েছি। আর একটা, আটটা। এবার তো আমার আয়রনের কাজ হয়ে গেল, আর লাগবে না আপাতত। এবার আমি ফিরে যাবো, অনেক দূর এসে গেছিলাম, তারপর উঠে গেলাম সে মাটি লাগাতে লাগাতে, মাটিই বলবে তো মাটি এটা। তো যাই হোক, অনেক জায়গায় খুঁজেছি সেটা না, কিন্তু পাই কোনো জায়গায় নেই। এই গুহাটায় গিয়েই পেলাম। আপনারা হয়তো ল্যাগ এসছে এটা বুঝতে পারছেন, আমার তো আরও বেশি ইয়ে হয়েছিল। ফার্স্টে কিন্তু ল্যাগ করছিল না, আর অ্যাড দেখাচ্ছে ওই জন্মের মতো। আর অ্যাডগুলো, হ্যাঁ প্রথম বললাম আমি এই বললে। এখানে স্টিভও আছে, স্টিভই মনে হয় নামটা, ওরকমই তো একটা নাম। আয়রনের কি অবস্থা হয়ে গেছে মনে হচ্ছে এতক্ষণ না, দেইনি আয়রন, অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল, এটা ফার্স্ট করে দিলাম। তো হয়ে গেছে আমার যতটা দরকার ছিল, ছখানা হলেই হয়ে যেত, অবশ্য সাতখানা হয়ে গেছে, দুখানা বালতি বানিয়ে নি। হুম, তো এবারে যাচ্ছি জল আনতে। সামনে একটা জায়গায় নদী দেখেছিলাম একটা, ওখান থেকে জল নিয়ে নেবো। আর এগুলোর সাথে ট্রেড করা যায়, কী ট্রেড করবো জানি না, কিছুই নেই আপাতত আমার কাছে এটা দেওয়ার মতো, আর কিছু নেওয়ার মতো। ভিলেজার পেলে ভালো হতো, ওদের কাছে বেশ পাওয়া যায়, আয়রনগুলো আমার তৈরি হয়ে যায় ওদেরকে এনে রাখলে। তো এই জল নিয়ে নি দু বালতি। হুম, ঠিক আছে, এবার যেতে হবে। হুম, চলে এসছি। এবার খেতে জল দিতে পারবো আর কি। তার একটা আনলিমিটেড যে ওয়াটার সোর্স সেটা বানিয়ে নিতে হবে।
কই হ্যাঁ বানিয়ে নিচ্ছি, ফাস্ট করে দিচ্ছি প্রত্যেক সময়। ফসলের পাশে এবারে একটু জল দিয়ে দিতে হবে যাতে সব ঠিকঠাকভাবে হয়। শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে, বৃষ্টির সময় হয়েছিল তাও। এবারে একটু ফাস্ট করে দেবো, এটা অনেকটা একটু বড় করে দিচ্ছি। এখানে একার জন্য চাষবাস আরামসে হয়ে যাবে। আর উপরে আর একটা অ্যাড দিচ্ছে, কি অ্যাড কে জানে। হুম ঠিক আছে, পুরোটা ফিল করে দিই। হুম এই এরকম করে নিয়েছি, এখন অনেকটা চাষ করতে পারবো। যদি এত আমার কাছে ইয়ে কী বলে দানাই নেই চাষ করার মতো। এক একটা থেকে দুটো করে পাওয়া যায়, হয়ে যাবে। নেক্সট ভিডিওতে কী করা যায় সেটা কমেন্ট করতে পারেন আপনারা। আপাতত এই নিয়েই গেম প্লে করছি। ক্যাস্টেল ক্র্যাশের তো কিছু বললেনই না কী করবো। ঠিক আছে, একটু ঘুমিয়ে নি, রাত হয়ে গেছে। হ্যাঁ সকাল হয়ে গেছে আবার দু সেকেন্ডে। সত্যিকারের minecraft অবশ্য এরকমই। তো এখানে আর এক জম্বি, জম্বি না, এই স্কেলিটন মানে কঙ্কাল তিন মারার চেষ্টা করছিল, তার আগেই টপকে গেছে, এই মরে গেছে। এন্ডারম্যান, এর চোখের দিকে তাকালে একটু অসুবিধা তো আছে। হ্যাঁ চলে গেছে, টেলিপোর্ট করতে পারে। যে মজা তো তখনই আসবে যখন এন্ডার ড্র্যাগনকে মারবো। আমার আর কিছু বলার না, আমার কিচ্ছু বলার নেই। যাই হোক, বেশি কিছু ধ্বংস করেনি, বাড়িটা ভেঙেছে আমার আর এক, তাও তেমন ভাঙেনি। আমাকে সাউন্ড অফ করে দিতে হয়েছে, আমাকে ক্ষমা করবেন আর কি, এই অ্যাডটা দেওয়ার পর থেকে বা নেট অন করার পর থেকে। নয়তো আমি আসল সাউন্ডই রাখতাম, কিন্তু বাধ্য ছিলাম, আসল সাউন্ড তেমন ভালো আসছিল না, সাউন্ডটা একদমই বেকার আসছিলো। আর তারপর আবার রেকর্ডিং চলছে, মোবাইলের তেমন জোর নেই, হ্যাঁ আছে তেমন না, চার জিবি র্যাম। হুম একটু বোনমিল দিয়ে দিয়েছে আর কি। হুম আর পাশে আবার কোথায় গান চলছে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা কে জানে, কি জানি কিসের। এখানে বানিয়ে ওখান থেকে তো ভেঙে দিয়েছে আনলিমিটেড সোর্সের যেটা, ওই জল দেয়, এখানে বানিয়ে নি, হয়ে গেছে। দু বালতি জল হলেই কাফি, এক বালতিরটা এখনো বানাতে পারিনি আমি, ওটা বানাতে গেলে মনে হয় ক্যাল্প লাগে। হুম দরজা কেন? হ্যাঁ, প্রেশার প্লেট এটা লাগিয়ে দিলে তাহলে আর বারবার দরজা খুলতে হবে না, চাপ করলেই খুলে যাবে। কিন্তু বাইরের দিকে লাগাচ্ছি না এই কারণে, জম্বিগুলো তাহলে ঢুকে যাবে। ঠিক আছে, হ্যাঁ বলি আটকে গেছে। একটু টর্চ লাগিয়ে দিয়ে তো অন্ধকারে দেখা যায়। বড় তো হয়ে গেছে সবজিগুলো। আর টুকটা দিয়ে দিই। এই অবস্থা, চারিদিকে তো বরফ পড়ে আছে। বরফওয়ালা জায়গা আমার এমনি ভালো লাগে, বাঁচতেও ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা। এখন তো আর প্রচুর গরম পড়ছে মাঝে কিছু কটা দিন। তো এই আমার গুহাটা, অনেক নিচ অব্দি গেছি অবশ্য। আর এই আমার ক্ষেত। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।